ঝাড়খন্ড সীমান্তের চরগালিতে পুলিশ ক্যাম্প উদ্বোধন। অন্তরাজ্য দুষ্কৃতীদের কার্যকলাপ রুখতে ঝাড়খন্ড সীমানা এলাকায় স্থায়ী পুলিশ ক্যাম্প বসালো পুরুলিয়া জেলা পুলিশ প্রশাসন। পুরুলিয়া শহরের নয় কিলোমিটার দূরে রয়েছে ঝাড়খন্ড বর্ডার। শহরে ব্যাংক ডাকাতি, সোনার দোকানে লুট সহ একাধিক কার্যকলাপ করে ওই পথ দিয়ে দুষ্কৃতীরা সহজেই ঝাড়খন্ড রাজ্যে গিয়ে আত্মগোপন করেছিল। পাশাপাশি এই রাস্তায় সহজেই চোরা পাচারের ঘটনা ঘটে বলে দাবি স্থানীয় মানুষদের। তাই অন্তরাজ্য দুষ্কৃতীদের রুখতে দুইজন অফিসার, ছয়জন কনস্টেবল ও দশজন সিভিক স্থায়ীভাবে ওই ক্যাম্পে এখন থেকে কাজ করবেন। আনুষ্ঠানিকভাবে এই ক্যাম্পের সূচনা করলেন পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়।
ডিফারেন্ট এরিয়াতে পুলিশ ক্যাম্প করা হয়েছে। নেতুরিয়া থানাতে রায়বাঁধ আছে, পাড়া থানাতে নডিহা আছে, আর রঘুনাথপুরে করগালি আছে, এরকম করে বড়াবাজারে সিন্দ্রি আছে, আমাদের কুইলাপাল পুলিশ ক্যাম্প অপারেশনাল আছে, কিছুদিন আগে আমরা বেগুনকুদরে করেছি। এরকম প্রত্যেকটা কোটশিলা থানার, তো এরকম প্রত্যেকটা জায়গাতেই যেখানে যেখানে মনে হয়েছিল আমাদের একটু রিমোট এরিয়া আছে বা যেখানে পুলিশ মানে রেগুলার থানা থেকে যাওয়া একটু অসুবিধা আছে, সেখানে আমরা পুলিশ ক্যাম্পগুলো করেছি, সেখানে যাতে পুলিশের ফেসিলিটিগুলো সেখান থেকে দেওয়া যায়। একদম জিডি থেকে আরম্ভ করে এফআইআর থেকে আরম্ভ করে প্রত্যেকটা সুবিধা যাতে প্রাপ্ত হয়। এবং এটা খুব স্ট্র্যাটেজিক একটা পয়েন্ট। আপনারা জানেন এই কিছুটা গেলেই এখানে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের বর্দাগাম, আমাদের মহুদা বা চয়নপুর, এসব এরিয়াগুলো আছে। তো এটা খুব স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্ট্যান্ট। এখানে আমরা দেখেছি বিভিন্ন সময় ক্রিমিনালরা এখানে ক্রাইম করে এই রাস্তাকে মানে ইউজ করে বেরিয়ে গেছে। আমরা আজকে এই ক্যাম্পটাকে এখান থেকে এখানে উদ্বোধন করলাম। এখানে আমাদের অফিসার ফোর্স এখানে থাকবে, তারা এখানকার যারা এই সমস্ত বিভিন্ন যে পঞ্চায়েতগুলো আছে, ভোঙা, ছড়রা, গোলামারা, এই সমস্ত পঞ্চায়েতের যে সমস্ত গ্রামগুলো এর পার্শ্ববর্তী আছে, সেখানে সিকিউরিটি প্রোভাইড।